হ্যালো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির খুব কাছেই অবস্থিত শাহু ডাঙ্গী রামকৃষ্ণ মিশনে। শিলিগুড়ি শহর থেকে তিরিশ টাকা টোটো ভাড়া দিয়ে এখানে খুব সহজেই আসা যায়। আমরা অনেক অনুষ্ঠানে এখানে এসে থাকি। আজকে আমরা রানুর ডাকে এই মন্দিরে এসেছিলাম। রানু আমাদের আমন্ত্রণ জানিয়েছিল এখানে প্রসাদ গ্রহণের জন্য। তাই আমরা সুকান্তনগর লাফিং ক্লাবের বেশ কিছু সদস্য এখানে আজকে উপস্থিত হয়েছিলাম। খুবই ভালো লাগে এখানকার পরিবেশ, খুবই সুন্দর নিরিবিলি, চারিপাশে সুন্দর বনানী দ্বারা পরিবেষ্টিত, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো চারিদিক, বসারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এখানে এলে মনটা সত্যিই ভীষণ ভালো হয়ে যায়, মনে হয় যেন বেশ অনেকটা সময় কাটিয়ে গেলে বেশ ভালো হতো। এই মন্দিরটি উনিশশো উনষাট সালে স্বামী ধ্রুবানন্দ মহারাজ এটি প্রতিষ্ঠা করেছিলেন। তখন এই আশ্রমটি স্বামী বিবেকানন্দ আশ্রম নামে পরিচিত ছিল। এখানে প্রতিদিন সকাল ও সন্ধেতে আরতি হয়। এছাড়াও দুর্গাপূজায় এখানে বহু লোক সমাগম হয়। এছাড়া সারদা মায়ের জন্মদিন, রামকৃষ্ণদেবের জন্মদিন উপলক্ষেও কিন্তু এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। আশ্রমের পরিবেশটা সত্যি ভীষণ সুন্দর, নিরিবিলি, আসলে মনটা সত্যি ভীষণ ভালো হয়ে যায়। এই আশ্রমে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। প্রতিদিন পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু নন এসি কামরা নিয়ে এখানে থাকাও যায়। এসি কামরা চাইলে হাজার টাকার বিনিময়ে এখানে এসি কামরাও পাওয়া যায়। আমরা কিন্তু এখন খাবার ঘরে ঢুকে গেছি, আমরা সকলে বসে গেছি খেতে। আর এখানে আশ্রমেরই সব লোকজন আমাদের খাবার পরিবেশন করছে। খাবার আয়োজনও কিন্তু খুব ভালো ছিল। খেয়ে দেয়ে খুব তৃপ্তি সহকারে আমরা সবাই মিলে আবার আশ্রমটা ঘুরে ফিরে একটু দেখলাম। এই আশ্রমের কিন্তু নার্সারিও রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ কিন্তু বিক্রি হচ্ছে। আমরাও অনেকেই কিন্তু এখান থেকে দু একটা করে ফুল ও ফলের চারা কিনেছিলাম। এখানকার পরিবেশ সত্যি ভীষণই সুন্দর। ঠিক সাড়ে বারোটার মধ্যেই কিন্তু আমাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তার এক চুল এদিক ওদিক সময়ের এদিক ওদিক হওয়ার উপায় নেই। আমরা মোটামুটি দেড়টার মধ্যেই খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আরও কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা আড়াইটা নাগাদ এই আশ্রম ক্যাম্পাস থেকে বেরিয়ে এসেছিলাম। আজকের দিনটা আমাদের ভীষণই ভালো কাটলো। তোমরাও কিন্তু সময় পেলে মাঝে মাঝে এখানে আসতে পারো। এই যে ডান দিকে দেখো, এদেরই কিন্তু স্কুল রয়েছে। এই স্কুলের বোর্ডারদেরও কিন্তু এখানে থাকবার বন্দোবস্ত রয়েছে। তোমরা চাইলেই আসতে পারো। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।